লাগছে দারুণ। আমি অনেকদিন পর খেলাম, এই আমাদের এই গরমে জ্বালাতে খাচ্ছি। হ্যাঁ, রুটি আজ কমর তো কাপড় দিয়ে হয়েছে। হাজিরি লেখাবে নাকি? কে ফোন করেছিল না আজকে মুখে বেঁধে
হ্যাঁ, মোবাইলটা ধরে রয়েছে, এটা একটু টাঙান।
ব্যাগ তো টাঙা যাবে না, এমনি বেঁধে এইদিকে। কুমড়া গাছটা কত লতাই গেছে দেখো, বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের।
বড়।
আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমরাও ভালো আছি, আমাদের পরিবারও ভালো আছে। বন্ধুরা এখন বাজছে 8:10। হ্যাঁ, চলুন দেখি কি কি কাজ হলো। মাসি আজকে এসেছে, বাবা আজকে বাঁচলাম, মাসি এসেছে, একটু আমার খাটালি কম হলো। আর মাসিকে অনেক কিছু বললামও, মাসি ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই জন্য মাসি আসে নাই, কিন্তু খবরও দেয় নাই, কিছু পাই নাই আমরা। হ্যাঁ বন্ধুরা, ওই জন্য আমাদেরও আফসোস যে আমরা কি কি ভাবছিলাম মাসির জন্যে। হ্যাঁ, উল্টো পাল্টা। আর কিন্তু না দেখে ভাবা উচিত নয়, কারণ ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল, বড় ছেলে রাস্তাতে বাইকে মেরে দিয়েছিল ওকে, সেই জন্য একটু মাথাতে পেয়ে গেছে চোট, ওই জন্য মাসি ওকে নিয়ে ব্যস্ত ছিল, ওই জন্য আসতে পারে নাই। হ্যাঁ ঠিক আছে, যাই হোক, মাসি আজকে থেকে আসছে। হ্যাঁ, আজকে থেকে এসে আমাদের বাবা কষ্টটা দূর হবে এই গরমে। বন্ধুরা অনেক 45 ডিগ্রি একদম তাপমাত্রা আমাদের রানীগঞ্জে। হ্যাঁ, এত রোদ, রোদের মানে তাপটা তো যে কী বলবো, আগুনের মতো। চলুন বাইরেও দৃশ্য দেখাবো, কত রোদ।
বাজছে আমাদের।
8:10 বাজছে, ওতেই কত রোদ মনে হচ্ছে, একদম এত তাপ। হ্যাঁ, এখন থেকে আমরা কাজ শুরু করলাম। হ্যাঁ, এখন বাসি পাট সব হয়ে গেল, মাসি চলে গেল। এখন রান্না বান্না দেখি কি করি। হ্যাঁ, খেঁড়ো পোস্ত করবো, আর রাত্রে চিকেন আছে রান্না। হ্যাঁ, আর এখন সব চাটনি টাটনি সব করে রেখেছি আমি কালকে। চলুন এখন রান্নাঘরে কি কি রান্না করি, চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, ফ্রিজে আছে।
আজকে চুল দেবো, কালকে নাইট প্যাক লাগিয়েছি, কাল দিনেই লাগিয়েছি আমি নাইট প্যাক চুলে। আর চুলটা ধুবো ভাবছি। নাইট প্যাক একদিনই রাখা উচিত, নাহলে নোংরা বসে গেলে আবার হেয়ার ফল হয়ে যাবে। সেই জন্য গরমের জন্য ঘাম পুরো হচ্ছে চুলের গোড়ায়। প্রতিদিন একটু যত্ন করা দরকার চুলের। আজকে শ্যাম্পু একটু করবো, শ্যাম্পু করে আমি মাথা ধুবো আজ, ঠিক আছে? আজ বাজারও যাবো, একটা কাজ আছে, ঠিক আছে বন্ধুরা? আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু। 20 হচ্ছে আমার ঘড়িতে, 8:20। এই যে এখন আমি রান্না করব। রোদে মানে ভালো যাচ্ছে না একদম পুরো, কত রোদ বাইরে। এই যে মাসির কাপড় কেচে চলে গেল। এই যে মা ব্যাগ ধুলো, মা ব্যাগটা ধুলো মা। এই আমার গাছটা দেখুন, আর রোদের দেখুন তাপ দেখুন, একদম ভালো যাচ্ছে না, দেখুন রোদের তাপ এই দিক থেকে দেখে গেল। এত কতটা গিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। চলুন দেখি তাড়াতাড়ি রান্না করলি, রোদে ভালো লাগছে না হ্যাঁ, রান্না করতে গরমে। ঠিক আছে ওরা এই যে চলে এলাম মায়ের কাছে। দেখুন মা শাক বাজছে, লোটা শাক রাখো না পুনকা শাক,
লুটে আছে। বন্ধুরা কেমন আছো?
বেগুন দেখো
ভালো আছো? এই আমি শাক বাচ্ছি চা খেয়ে, কি গরম, একদম গরম রইতে লাগছি।
45 ডিগ্রি ইয়ে আছে গরম রোদ।
হ্যাঁ, টাটা, বাই বাই বন্ধুরা, তোমরা ভালো থাকো, আমিও ভালো থাকি।
Good morning.
Good morning.
মা কত তো কতবার বললো bye bye, tata bye bye, আবার যেন দেখা হয় নাকি মা?
আর আর কত, হ্যাঁ কত, হ্যাঁ
রেখেছি, কুটা হয়ে গেছে আমার। খেঁড়ো খেঁড়ো পোস্ত করবো। এদিকে আলু দিয়েছি ছোট ছোট করে, এদিকে পাঁচ ফোড়ন দেবো, শুকনো লঙ্কা, পেঁয়াজ বন্ধ, পাঁচ ফোড়ন দিয়ে দেবো, এটা দেবো। কী কাজ করতে গেছিল? হ্যাঁ হলো কাজ? ক্যামেরা গুড মর্নিং করে দাও, তোর কাটতে হবে। দেবো, এখন ঢাক দেবো বন্ধুরা। বাটি বন্ধুরা ঠিক আছে, আবার আসছি আপনাদের কাছে। পোস্ত বাটা হচ্ছে, কাঁচা পেঁয়াজ নেবো পোস্ত। এদিকে ভাত ফুটছে আমার, বাবা উঠছে, ভাত ফুটছে আমার, আমি ঘেমে যাচ্ছি। বন্ধুরা আবার চলে এলাম আপনাদের কাছে। এই যে আমি এখন মুড়ি খাবো, মুড়ি বুঁদে আর এই ছোলা, ছোলা নিয়েছি কিছু মুড়ি আর এই যে শসা। এরকম করে খেলে কার ভালো লাগে বলবেন কমেন্টে, কার কার এইরকম খাওয়া ভালো লাগে। লঙ্কা গুলো ঝাল আছে গো?
আমি কি করছেন?
ঝাল নাই আমার মনে হচ্ছে, কেন সাদা সাদা দেখো পড়ে যেত মুখনে, তা ঘুরেছে রোদে। শসা পেট ঠান্ডা থাকবে এখন গরমে, এখন শসা বেশি করে খেতে হবে না গো। আর আনা করাতে পারতে। আসুন কে কে খাবেন মুড়ি বোঁদে ছোলা শসা, দারুণ লাগে কিন্তু। তো গরমে রুটি খাবো না বাবা, সানি দারুণ লাগে বন্ধুরা, একদম মুড়ি শসা বোঁদে আর ছোলা দারুণ লাগছে, দারুণ। আমি অনেকদিন পর খেলাম এই মুড়ি শসা বোঁদে, আমাদের এই গরমে জ্বালাতে খাচ্ছি। হ্যাঁ রুটি আর ভাল লাগছে না কোনো কিছু, মানে মুড়িটা খাই একটু। আর শসাও ছিল, ছোলাও ভিজা ছিল, যে পুং বেরিয়ে যায় একদম ছোলাগুলো না, ওই ছোলা পুং বেরানো ছোলা খুব ভালো ভিটামিন, মুড়ির সঙ্গে খেলে আরও ভালো লাগবে, দেখবেন খাবেন এরকম মিক্স করে মুড়ির সঙ্গে দারুণ লাগে। এই গরমে না কিন্তু পেট ঠান্ডা থাকবে, দারুণ লাগবে। আমি অনেকদিন পর খেলাম, আমার খুব ভালো লাগলো। আপনারাও খান, এরকম খেয়ে দেখুন। অনেকেই খান আমি জানি, হ্যাঁ, কিন্তু কারা কারা ভালোবাসেন একটু বলবেন, ঠিক আছে বন্ধুরা? আবার আসছি, এটা শেষ করি, এর একটু আছে, আবার আসছি আপনাদের কাছে, শেষ না করে তো আসতে পারছি না। এই যে চলে এলাম, আমার চান টান একদম পুরো সেরে আপনাদের কাছে আবার চলে এলাম। চলুন দেখি কী কী আমাদের রান্না হলো, আজকের মেনু কী কী হলো। দেখুন কী সুন্দর ছেড়েছে আমার চুল আজকে। গরমকালে আমি খুব চুল ধুই বন্ধুরা, একদম ঘাম ঘেমে যায় আমার গোড়া একদম। চুলটা ধুয়েছি। চলুন রান্নাঘরে দেখি। যে দেখুন কী সুন্দর ছেড়েছে আমার চুল, দারুণ ছেড়েছে। এইভাবে আপনারা চুল যত্ন করবেন। মাড় দিয়ে আমি শ্যাম্পু করলাম, ভাতের মাড় কিছু না হোক মাড় বেশি আমি করি। মাড় দিলে বন্ধুরা একদম তাড়াতাড়ি লম্বা হবে আপনার চুল। মাড়ে শ্যাম্পু যদি করেন আপনারা, প্রতিদিন তো ভাত হয় সবাইকারই, হ্যাঁ, ওই ভাতের মাড়টা রেখে রেখে নেবেন। আর শ্যাম্পু যদি করার হয় তা একটু শ্যাম্পু মাড়িয়ে দিয়ে দিবেন, আর ওই মাড়টাতেই আপনি শ্যাম্পু করবেন। হ্যাঁ, আপনার দেখবেন চুল সিল্কি সিল্কি হবে আর তাড়াতাড়ি লম্বা হবে। আমি এই কবে কেটেছিলাম আমি, কিন্তু আমার চুল লম্বা হচ্ছে এবারে, আমি বুঝতে পারছি আমি নিজেই। এই যে দেখুন চুল আমার লম্বা হচ্ছে, যে এতটা কেটেছিলাম, এতটা এতটা কেটেছিলাম, এই যে দেখাচ্ছি চুল আমার লম্বা হচ্ছে। আপনারা এইভাবে যত্ন করুন, কোনো ব্যাপারই নেই যে কোনো জোগাড় থাকলেও না থাকলেও মাড় তো আছে ঘরে, মাড়ে আপনি শ্যাম্পু করুন, আপনার চুল একদম গ্রোথ হবে আর চুল একদম তাড়াতাড়ি লম্বা হবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে? চলুন রান্না করে। শাক রান্না হয়েছে বেগুন দিয়ে, এই যে ভাত রান্না হয়েছে, সব নিচে রেখেছি বন্ধুরা, কিছু মনে করবেন না। এই যে ডাল হয়ে গেছে, এই যে খেঁড়ো পোস্ত হয়েছে, তারপরে মা কি চাটনি করলো মনে হয়, এটা তো কিছু নাই। এই যে চাটনি করলো মা, এই যে আমের চাটনি করলো, কাঁচা আমের চাটনি কে কে ভালোবাসেন বলবেন কমেন্টে, ঠিক আছে? কাঁচা আমের চাটনি দারুণ লাগে ভাতের সঙ্গে, তারপরে ওই রোদ লাগবে না, লু লাগবে না কাঁচা আমটা খেলে, ঠিক আছে বন্ধুরা? আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। চলুন বাইরে আবার দেখাই কত রোদ। চলুন, মা গেছে চান করতে, আরেকজন কী করছে চলুন, ওর বাবা এলো ওখানে, মোবাইল চলছে, দেখুন মোবাইল চলছে। চান হলো মা? ও বলে চান করলে?
এবারে খাওয়া দাওয়া হবে। ওর বাবা এখন মোবাইল চলছে ওর বাবার। বন্ধুরা তাহলে আমি এই ভিডিও আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি, এখানেই রাখছি, এই পর্যন্তই আজকাল। হ্যাঁ, আজকের ব্লগে যদি আপনাদের ভালো লাগে আজকের ভিডিওতে, তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ সকল বন্ধুকে তাহলে টাটা বাই বাই করার সময়। খুব রোদ, রোদে আর ভালো লাগছে না। এখন আমাকে এডিটিং করতে হবে। এখন খাবার খেয়ে আমি সারা দুপুরটা আমি শুই না, এডিটিং করি। আবার 5টা 6টা 7টা বেজে যায় আমার এডিটিং করতে। হ্যাঁ, তারপর আমি ছাড়ি। আমার সময়ও কোনো মানে সময় দিতে পারছি না আমি, যে এক টাইমে আমি ছাড়বো 5টার সময়, কিন্তু 5টায় হয়ে পাচ্ছে না সময়টা। হ্যাঁ, 7টা 8টা বেজে যায়, কখনো 9টা বেজে যায়। মানে কি টাইমের যে হ্যাঁ এই টাইমে ছাড়বো, টাইম করতেই পারছি না আমি। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ এইভাবে আমার চলুক জীবনটা, যায় যেরকম চলছে। ঠিক আছে, তাও তবুও আমার কোনো দুঃখ নাই। হ্যাঁ, যে কষ্ট করছি, নিশ্চয়ই একদিন আমি ফল পাবো। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই সকল বন্ধুকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। কালকার ভিডিওতে আবার আসছি নেক্সট ব্লগে। টাটা বাই বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কেয়ারফুলি থাকুন এই রোদে। ঠিক আছে।